পাক দিবে এরকম কবুতর আছে। আমাদের বড় ভাই আসছে ঘুরতে। আচ্ছা ভাই একটা কথা বলেন তো, এই খাঁচা সহ আনার উদ্দেশ্য কি? কত হচ্ছে না জোড়াটা? আর আছে নাকি ভালো? আর ভালো নাই, দেখছেন এতগুলো কবুতরের মধ্যে দুইটা কবুতর দেখায়, তার মানে আসলেই ভালো। সেখানে অনেক কবুতর। ভাই কার কবুতর এগুলা? আপনার? আপনি বলছেন আর এর বলছে আপনার, কিছু বুঝতেছি না। সাতশো টাকা জোড়া, সবুজ দুইটা কবুতর, মোজাগুলো ছোট। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক বিন্দু, আজকে চলে আসছে আমাদের কাটাখালী কবুতর হাটে। দেখতে পাচ্ছেন অনেক ভিড় কবুতরের। তো আজকে হাটের কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো আর দাম দর বিষয়ে জানাবো আপনাদেরকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কি কবুতর?
দেশি গিরিবাজ। দেশি গিরিবাজ ভাই।
দেশি গিরিবাজ। মাদি নর ভাই এটা?
ভাই মাদি।
নর না মাদি? কত যাচ্ছেন ভাই এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা হলো যত সম্ভব হাই ফ্লার কবুতর। ভাইজান এটা কত যাচ্ছেন ভাই?
মুশকিল হয়েছে একটা।
আটশো টাকা। এটা কসের টেডি হবে নাকি অরিজিনাল? কসের। এটা একটা কবুতর, রেসার কবুতর। ভাই এটা কার কবুতর আপনার? কত চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এক হাজার
কার কত চাচ্ছেন? এক হাজার টাকা। রেসিং করা আছে?
না
রেসিং করা যায়? ও জোড়া আছে তো। ও মাই গড, সুন্দর একটা কবুতর, রেসার কবুতর।
not দেয়। হ্যাঁ, আমি দেখাচ্ছি দেন।
আপনি দেখেন পাখা বান্ধা দেখছি, মানে বাসার কবুতর না মনে হয় যত সম্ভব। জোড়া এক হাজার টাকা চাচ্ছে মাত্র। এখানে কবুতর কিছু আছে,
যদি লেন তো
কিছু কবুতর রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
ওটা আমি পরে আমার সাথে কথা বলবেন।
আরে যে আছে কখন থাকে গাড়ি, কখন থাকে কবুতর কিছু বুঝি না।
নিলে নিজান।
দেখতে পাচ্ছি কিছু কবুতর আছে, ভাই নিয়ে আসছে। ভাই কি কবুতর এগুলা?
এগুলো ভাই চিলিয়া কবুতর আছে দুইটা, আর দেশি আছে।
চিলে।
আর খোপে আছে,
আচ্ছা ভাই একটা কথা বলেন তো, এই খাঁচা সহ আনার উদ্দেশ্য কি? সব সব এসে এই জন্য, মানে বাসায় আর কবুতর পারবেন না। এর মধ্যে ভালো কবুতর কি আছে আপনার পছন্দ? দেখান তো একটু, মানে আপনার কাছে যেটা ভালো সেটা দেখান।
দেখেন তো একদম ভালো যেটা এটা। ভাই এটা উপরে তো
হ্যাঁ বলে রাখেন ওটা, মানুষের ভালো না আপনার ভালো যেটা সেটা দেখান। এটা কি কবুতর ভাই? এটা কচের কবুতর মনে হচ্ছে নাকি রাজশাহী? কি মনে হচ্ছে নেতা?
হ্যাঁ, এখানে ক্রসের কবুতর, ক্রসের।
কেমন উঠে গেল ভাই?
ভালো।
এটাও ক্রসের, এটা গিরিবাজ হবে।
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা
এটা গিরিবাজ? হ্যাঁ এটা গিরিবাজ, গিরিবাজ না,
ওইটা গিরিবাজ, এটা ক্রসের হবে।
এটা কচের। কত হচ্ছে না জোড়াটা?
জোড়া আছে আছে সাতশো।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দাম চাচ্ছে। রাখেন ভাই। আর আছে নাকি ভালো? আর ভালো নাই, দেখছেন এতগুলো কবুতরের মধ্যে দুইটা কবুতর দেখায়, তার মানে আসলেই ভালো। সেখানে অনেক কবুতর। ভাই কার কবুতর এগুলা? আপনার? আপনি বলছেন আর এর বলছে আপনার, কিছু বুঝতেছি না। সব বিক্রি হয় নাকি কি কিনলেন?
কি ব্যাপার, এই এই কবুতরের দাম কত?
ও কিনলেন। এই কবুতরের দাম কত?
পাখি
পায়ের তলে পড়ে মারা যাবি তো।
ভাই কবুতর এগুলো কিনছে, তারপর আমরা দেখি যে কত দিয়ে কিনছে। ভাই ঠকলো না জিতলো? সবুজ।
আপনি আর জোড়া দেন
আসলে ভাই কবুতরগুলো কিনছে, কিন্তু আমরা এখন কবুতরগুলো দেখবো আর আপনাদেরকে দেখাবো দাম কত দিয়ে কিনলো ভাই। আসলে ভাই কত দিয়ে কিনছেন এগুলা?
ভাই এই চারটাই কিনেছি
চারটা কত? চারটা কত কিনছেন? হ্যাঁ, সাতশো টাকা জোড়া সবুজ চুইটা কবুতর, মোজাগুলো ছোট, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। মুরব্বী চাচা কিছু কবুতর আছে নিয়ে আসছে। কবুতর কার? আপনার? তার কাছে কিছু কবুতর আছে চাচা? কত করে
এটা পাঁচশো টাকা জোড়া।
দেখেন তো এক জোড়া কবুতর দেখি।
এই যে ক্যালি হয় না
এটা হলো কোকা দেখাচ্ছে চাচা, এখানে চাচা বেশি দেখতে পাচ্ছি এখানে।
আর একটা হাতে দেওয়া দুটি ওদের এক টাকা একটা মাটি কিনে যাই।
কত যাচ্ছেন এগুলা?
এটা পাঁচশো সাড়ে চারশো জোড়া।
পাঁচশো সাড়ে পাঁচশো। এগুলো অরিজিনাল কুকা নাকি কসিং? অরিজিনাল কুকা না কসিং? কসিং। ডিম বা চৌকি আছে?
ডিম বাচ্চা ডেনে আর দিবে, মানে ডিম পাড়ার লেগে চালিয়ে বেড়াইছে।
ডিম বা চৌকি আছে।
আসেন
হ্যাঁ মাদি
সাদা কবুতর আছে, এই কবুতরটা যত সম্ভব ভালো। এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছি।
ওই যে ডাকছে মহিলা দেখেন।
কি কথা রেডি?
কি কবুতর এত বড়? ইন্ডিয়ান কবুতর। ইন্ডিয়ান কবুতর বাংলাদেশে ভাই
হ্যাঁ ভাই, বাংলাদেশে চলে এসছে উড়ে।
উড়ে চলে আসছে ইংল্যান্ড, ইন্ডিয়ান কবুতর বাংলাদেশে।
বর্ডার এলাকার লোক না।
বড় এলাকার লোকের কারণে খুবই সুন্দর। এই যে এখানে কিছু কবুতর আছে দেখি আমরা। প্রভার কাছে কিছু কবুতর আছে। এটা কি কবুতর?
জোড়া আছে ভাইয়া,
জোড়া আছে দেখান তো। মারা কবুতর আছে মানে পাক দিবে এরকম কবুতর আছে। আমাদের বড় ভাই আসছে ঘুরতে,
দুই রকম ভাবে দেয় ভাই, পাক একটা এভো দেয়, একটা এভো দেয়। কি বাবা ভাই
তল দিও দেয়।
এ আরে এরম না ভাই, এরকম
এরকম
দেখি দেখি।
দেখেন কেমন এরকম
এটা পিছে মারছে সামনে
মাই গড মাই গড, পাক মারা বাজে এটা।
জানা কটা আছে এর মাথায় দাঁড়া বাজি আরো আছে মেলা।
সেই তো সেই গ্যারান্টি কে দিবে? গেলে গেল একটা দুই একটা যাবেই না। এগুলা এখন এক জোড়া দেখাবে কবুতর।
বাজি আছে ভাই, দেখা লাগবে না, দেখে নিয়েছি আমি।
লোক বেড়ে গেছে।
ভিড়ে গেছে দেখছেন?
ভিড়বে মানে একটা দেখাইছি যে,
আর আর আছে
আর গেলে দেখালে সব গেলে দাঁড়া যাবে। এখানে আছে তো
কো দেখি। এই এগুলো অসল হতে চলবে না,
কত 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 এগুলা
জোড়া, জোড়া
অসল মাল
জোড়া পনেরোশো ভাই
জোড়া? মাত্র পনেরোশো টাকা।
মাত্র।
বিক্রয় কত?
কটা আছে কথা ছাড়াই,
সাবা কত? সাড়ে পনেরোশো কি কম কত?
কথা ছাড়াই তো পনেরোশো।
কি কোনা বাজে কেন?
ও আচ্ছা আচ্ছা,
না ভাই, ওড়া বাজে, ওড়া বাজে,
এই যে সিমি কবুতর, চোখ লাল, দেখালেন দেখালেন দেখালেন।
হলুদ চোখের দেখে
এটা কত?
সেট সচরাচর মিলাতে পারবেন।
এটা কত?
এটাও পনেরোশো টাকা চাওয়া দাম। ওড়া বাজি গেলে একটু দাম কম, ওই ঘন বাজির দাম বেশি ভাই।
আচ্ছা, এটা কি ঘোড়াবাজি?
না ভাই, আপনি খালি আমি কালার সেট দেখাচ্ছি এগুলো।
ও কালার সেট, এখন শুধু কালার সেট চলছে। এটা সবুজ এক জোড়া চুইটা, কত চাচ্ছেন এটা?
জি, এটা দুই হাজার টাকা। পায়ের ফেদার গেলে দেখেন ময়লা ভাঙা
পায়ে ফেদার বড়, এজন্য দুই হাজার টাকা। আর এক জোড়া আছে সাদা, কিন্তু এগুলা ফ্রেশ না, মাথায় সিট আছে।
না।
আর এটা হলো ঠোঁটের সমস্যা আছে একটু।
আবার বাজি ঘন বাজে এটা ঘন বাজি
এটা কি বাজি কেমন হবে? কত চাচ্ছেন এটা? সিঙ্গেল কত?
পাঁচশো টাকা দিলেই হবে। উড়া বাজির কথা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা চুইটা, এটা হলো যত লাইট কালার।
দুইটা দুই রকম, পায়ে ফেদার নাই, পায়ে ফেদার নাই দুইটা।
এগুলো কতগুলো অনেকজন পছন্দ করে, তাহলে লাগবে চলে আসবেন। আচ্ছা, নাম্বারটা বলে দেন তো, নাম্বার চাই অনেকজন।
বারোশো টাকা দিলে হবে ভাই। Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ।
Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ।
সুতা থাকলে গেলে সবগুলো বাজে দেখা যাবে, আজকে সুতা নিয়ে আসিনি।
সুতা নিয়ে আসেন নাই। তো আজকের এই ভিডিওটা আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এগুলো একবার নিচে বাজি গুলো।